স্টোনের কাজের ভিতরে আমরা নিয়ে আসছি এমব্রয়ডারি, এই যে জিপার থাকবে ক্রিম কালারের ভিতরে স্টোনের কাজ।
হ্যাঁ,
এই panjabi পছন্দ না করে কেউ ইয়ে করতে পারবে না। যারা পেজে নিয়ে সেল করে কারখানা থেকে মানে সর্বনিম্ন দামে panjabi নিতে যায়, তাদের জন্য আমরা সর্বনিম্নে panjabi নিয়ে আসছি। কিছু দেখান, এই যে আনকমন এগুলো মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে পাইকারি নিলে, মানে ফালা ছিঁড়ে হইলো।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্ল্যাকের ভিতরে আবার সব গরমে পড়তে পারবে, শীতেও পড়তে পারবে।
শীতবর্তী।
তাদের যারা ধরেন ব্যবসায়ী যারা নিয়ে হ্যাঁ হ্যাঁ নিবে বিক্রি করবে, যে নতুন বিজনেস করতেছে তারা ছয় রকমের 6টা নিয়ে আপনার পোস্ট করবে। পোস্ট কেউ যদি আসতে না পারেন তাহলে ঢাকার বাইরে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব eid collection. আর স্টোন গুলো আমরা নিজেরাই বসাই। যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের কারখানায় ভিজিট করবেন।
হ্যাঁ, আচ্ছা, স্ন্যাপ বাটন।
সিকোয়েন্সের স্ন্যাপ বাটন, সাইজ থাকবে 40, 42, 44। হ্যাঁ, গলার ভিতর কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
আচ্ছা,
এটা মাইক্রো স্টিচের ভিতরে স্টোনের কাজ।
এখানে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি panjabi নিয়ে ব্যবসা করেন? আচ্ছা, আপনি পাঞ্জাবির ব্যবসা করেন। এখন কারখানা থেকে panjabi নিলে কতটা লাভবান হওয়া যায় সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, এবং কারখানা থেকে কত কম দামে কালেকশন নেওয়া যেতে পারে সেটা জানার জন্য আজকে আপনাকে ভিডিওটা দেখতে হবে। কতটা কমে আসলে কি পানির দামে পাওয়া যায় না কিনা সেটা জানার জন্য আপনাকে দেখতে হবে। আমার কাজ এবার ঈদ বাজারে ব্যবসায়ী ভাই বোনদেরকে সঠিক সন্ধান দেয়া, যাতে করে তারা এবার ঈদ বাজারে সব ধরনের পাইকারি কাপড় নিয়ে ব্যবসা করে সফল হতে পারে। আপনারা জানেন আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনারা নতুন নতুন তথ্য জেনে ব্যবসাটাকে ভালোভাবে রানিং করতে পারেন, বাজারে হিট কালেকশনগুলো আমার ভিডিওর মাধ্যমে সিলেক্ট করতে পারেন এবং কম দামে নিতে পারেন। কম দামে কোথায় পাওয়া যাবে সেটা আপনারা জানতে পারেন। সেই কথা মাথায় রেখে আপনাদেরকে ঘুরে ঘুরে এবারে ঈদ বাজারে পাইকারি কাপড়ের সন্ধান দিচ্ছি। দর্শক, ভিডিওটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে যদি আপনি পাঞ্জাবির ব্যবসায় সফল হতে চান, যদি আপনি 2026 সালে চ্যালেঞ্জিং রেটে বাজারে নতুন কালেকশনগুলো নিয়ে আপনার দোকানটাকে সাজিয়ে রাখতে চান, আপনার দোকানে আসা কাস্টমারকে আপনি সহজেই সন্তুষ্ট করে আপনার বিক্রিটাকে বাড়িয়ে নিতে চান। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। 2026 সালে যারা একেবারেই সরাসরি কারখানা থেকে panjabi নিয়ে ব্যবসা শুরু করতে চায় সর্বনিম্ন রেটে, তারা কি এখান থেকে শুরু করার সুযোগ পাবে?
জি ভাইয়া, দেখেন 2026 সালের জন্য যারা কারখানা থেকে মানে সর্বনিম্ন দামে panjabi নিতে যায় তাদের জন্য আমরা সর্বনিম্নে panjabi নিয়ে আসছি।
আপু, যারা আসতে চায় আপনাদের কারখানায় panjabi নিয়ে ব্যবসা করার জন্য কিভাবে আসবে, ঠিকানাটা কি?
ভাইয়া, আমাদের panjabi নিতে আসতে হলে তেজগাঁও কুনিপাড়া নুরু ফার্মেসি আসতে হবে। আর হচ্ছে এটা দেখেন ডিজাইনটা অনেক সুন্দর আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, মাত্র 350 টাকা, ভালো প্রফিট করতে পারবে।
এটা নিয়ে ব্যবসাটা ভালো প্রফিট করবে?
আর ডিজাইনটা দেখেন,
আচ্ছা,
এটার সাইজ থাকবে 40, 42, 44।
এটা কি আরেকটা ডিজাইন দেখলাম নাকি?
হ্যাঁ, আর একটা ডিজাইন, মানে সাদার ভিতর আর একটা ডিজাইন, এক একটা কালার, মাত্র 350।
এক একটা ডিজাইনের এক একটা কালার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে হাতের মধ্যে দেখতে পাচ্ছি এখানে হ্যাঁ কন্ট্রাস্ট করা আছে।
কন্ট্রাস্ট। হ্যাঁ, স্ন্যাপ বাটন, অনেক বুদাম, এটা বুদাম না, এটা স্ন্যাপ বাটন।
আচ্ছা
আর সাইজ থাকবে 40, 42, 44।
আচ্ছা, এই রোজায় ব্যবসায়ীদের জন্য কমের মধ্যে ভালো panjabi.
মিনিমাম আপনার 6 পিস। হ্যাঁ, মিনিমাম 6 পিস নিতে হবে পাইকারি।
আচ্ছা, কুরিয়ারে কত পিস দিতে পারেন মিনিমাম?
এই যার একটা কুরিয়ারে আপনার যেহেতু পাইকারি 6 পিস বলছি, আমরা 6 পিসই দিতে পারবো আর কি। 6 পিসের নিচে নিতে হলে প্রাইস বাড়বে আর কি, খুচরা রেটটা আর কি। আমাদের যারা ধরেন ব্যবসায়ী যারা নিয়ে 100 টাকা 150 টাকা লাভ করতে পারবে তাদের জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 450 সিকোয়েন্সের 450, 3-4টা কালার থাকবে, ব্ল্যাক।
450। খুবই সুন্দর একটা panjabi দেখতে পাচ্ছি। এটা মানে গলার মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন
হ্যাঁ, আচ্ছা, স্ন্যাপ বাটন।
সিকোয়েন্সের স্ন্যাপ বাটন, সাইজ থাকবে 40, 42, 44।
অনেক অনেক চাহিদা রয়েছে রোজার ঈদে।
হ্যাঁ, এগুলো অনেক চাহিদা, আর যারা নিবে অবশ্যই পছন্দ হবে আপনার, মানে সিম্পলের ভিতর কাজটা অনেক সুন্দর আর কি।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতর 4টা কালার থাকবে, এই আর একটা কালার।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
আর এই যে স্টোনের কাজ দেখেন, স্টোনের কাজের ভিতর আমরা নিয়ে আসছি নিউ মডেল।
নতুন মডেলের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 500, সাইজ থাকবে 40, 42। আর 6 পিসের নিচে কেউ অর্ডার করবেন না, পাইকারি নিতে হলে আপনার মিনিমাম 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে।
হ্যাঁ, যারা স্টুডেন্ট ধরেন আপনারা স্টুডেন্ট 6 জন ফ্রেন্ড, পাইকারি নিতে বেশি দাম দিয়ে নিতে পারতেছে না, পাইকারি দামে মাত্র 500 টাকা।
আচ্ছা,
পাইকারি যারা আবার স্টুডেন্ট মানুষ যারা পেজে নিয়ে সেল করে বা আমাদের অনেক,
এই ভিডিওটা তো শুধুমাত্র উদ্যোক্তাদের জন্য এবং ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য যারা এই করতে চাচ্ছে, মানে পেজে সেল দিতে চাচ্ছে তাদের জন্য আর কি, বেকার যারা আছে স্টুডেন্ট।
বেকার যারা আছে তারা চাইলে এখান থেকে নিয়ে। হ্যাঁ, খুবই সুন্দর একটা panjabi.
হ্যাঁ, এটা দেখেন ফুল বডি স্টোনের কাজ।
হ্যাঁ, 2026-এর নতুন কালেকশন। হ্যাঁ, একদম নতুন।
হ্যাঁ, কাপড়টা হচ্ছে ফেসওয়ারি। অনেকে জিজ্ঞেস করে আপু কাপড় কি, কাপড় হচ্ছে ফেসওয়ারি।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা পাঞ্জাবির কি গলার মধ্যে কাজ থাকে?
হ্যাঁ, গলার ভিতর কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, ফুল বডি কাজ।
এই পাঞ্জাবিটাও তো যথেষ্ট সুন্দর। এটা কি সিকোয়েন্সের কাজ?
হ্যাঁ, এটা ফুল বডি স্টোনের কাজ।
স্টোনের।
অনেকে ভাবতেছে যে স্টোনটা উঠে যাবে বা কি, এরকম না। আর প্রাইসটা হচ্ছে মাত্র 500।
আচ্ছা,
আমাদের এখান থেকে 350 থেকে একদম 700 পর্যন্ত প্রাইসের panjabi পাবে।
খুবই panjabi পাওয়া যাবে।
হ্যাঁ, কম রেটে। যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের কারখানায় ভিজিট করবেন।
আচ্ছা, আপনাদের কারখানায় কি কাপড় থেকে প্রিন্ট, তারপরে বাটন লাগানো, গলায় কাজ করা, সবই স্টেপ বাই স্টেপ কাজ করা হয়,
সব আমাদের কারখানা পিছনে আছে। হ্যাঁ, পিছনে আছে আমাদের কারখানা, আমরা নিজেরা তৈরি করি। আর স্টোন গুলো আমরা নিজেরাই বসাই।
নিজেরাই বসা।
হ্যাঁ, স্টোন গুলো উঠবে না, অনেকে বলতেছে যে উঠা যাবে বা কি। আর আপনারা যদি নিতে চান তাহলে মিনিমাম 6 পিস নিতে হবে। আর ঢাকার বাইরে কেউ যদি আসতে না পারেন তাহলে ঢাকার বাইরে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওইটাতে SMS করলে আমরা সব পিক দিয়ে দেবো। ওইখান থেকে পছন্দ করে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দেবো কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালেকশন এগুলো। হ্যাঁ,
এই যে আর একটা, হ্যাঁ, এগুলো সব eid collection.
এগুলো কি সবই eid collection? হ্যাঁ, 2026 রোজার।
হ্যাঁ,
এই পাঞ্জাবিটা তো কত সুন্দর।
2026। হ্যাঁ, এটাও হাতায় কাজ, বুকে কাজ, স্টোনের।
এগুলার সাইজগুলো কেমন হতে পারে?
40, 42, 44 তিনটা সাইজ অ্যাভেলেবেল।
এটা কি একদম গর্জিয়াস
এই যে এমব্রয়ডারি, হ্যাঁ ভাইয়া দেখেন, এটা হচ্ছে, এটাও নতুন মডেল।
2026-এর?
হ্যাঁ, এটা হচ্ছে স্যামসাং কটন
আচ্ছা,
এমব্রয়ডারি, এই যে জিপার থাকবে।
খুবই সুন্দর না?
হ্যাঁ, এই যে আর একটা, এটার চারটা কালার থাকবে।
আচ্ছা,
এই যে আর একটা এমব্রয়ডারি, এটাও 40, 42, 44।
এই পাঞ্জাবিগুলো খুব রুচিসম্মত না?
এটা 550।
আচ্ছা
এটা নিয়ে এগুলো এমব্রয়ডারি যেগুলো, ওগুলো 550।
আচ্ছা, গলার মধ্যে কাজ করা, দেখতে নেকের মধ্যে কাজ করা। হ্যাঁ, আচ্ছা,
ভাইয়া এই পাঞ্জাবি পছন্দ না করে কেউ ইয়ে করতে পারবে না, মানে চয়েসফুল মাল আর কি।
এগুলো নিয়ে ব্যবসা করা সহজ হয় না।
হ্যাঁ, ব্যবসা করা সহজ। আর যারা ব্যবসায়ীরা যারা পাইকারি মূল্যে নিতে চায় তারা অবশ্যই আমাদের কারখানাটা ভিজিট করবেন।
আচ্ছা,
আর এই যে দেখেন মাইক্রো স্টিচের ভিতরে স্টোনের কাজ।
এখানে স্টাইল করা, একটা সাইডে ডিজাইন করছে, হাতার মধ্যে ডিজাইন।
হ্যাঁ, বুকে আবার এই যে স্ন্যাপ বাটন, সবগুলার পাঞ্জাবির আপনারা স্ন্যাপ বাটন পাবেন।
হ্যাঁ, এই কাপড়টা মনে হচ্ছে একটু বেশি ইয়া, গরমের মধ্যে মনে এগুলা ভালো চলে।
হ্যাঁ, এইটাও, হ্যাঁ, এটা আপনার এই যে ধরেন ইয়া করা লাগবে না, হ্যাঁ ঠান্ডা যাতে আবার সব গরমে পড়তে পারবে, শীতেও পড়তে পারবে, আপনার আয়রন করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা জাতীয় কাপড়। হ্যাঁ, শীতও পড়তে পারবে। হ্যাঁ, এই পাঞ্জাবিগুলা মানে শোরুম কোয়ালিটির পাঞ্জাবি।
এগুলো হচ্ছে মাইক্রো স্টিচ।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মাইক্রো স্টিচ 700 টাকা।
কতটা চাহিদা আছে?
এটার চাহিদা অনেক।
নিবে বিক্রি করবে এমন মাল না?
হ্যাঁ হ্যাঁ, নিবে, বিক্রি করবে। আবার অনেকে বলতেছে যে আপু 6 কালারে 6টা নিব। হ্যাঁ, আপনি নিতে পারবেন 750টা, 500টা বা 550-এরটা, সবগুলো আপনারা মিলায় নিতে পারবেন।
আচ্ছা, এটা গর্জিয়াস টাইপের পাঞ্জাবি না?
হ্যাঁ, এগুলো গর্জিয়াস। যারা মানে ইয়াং বয়সী ছেলেরা বলে আপু আনকমন কিছু দেখান, এই যে আনকমন স্টোনের কাজ আনকমন, এগুলা তো সহজে দেখেন না।
একটু ব্যতিক্রম ভাবে এবার পাঞ্জাবি তৈরি করা হয়েছে ফ্যাক্টরিতে।
হ্যাঁ জি জি, স্টোনের কাজ করা।
ওয়াও, আচ্ছা,
এই যে ব্ল্যাকের ভিতরে
কয়টা আইটেমের পাঞ্জাবি এখানে আছে আপনাদের কাছে?
এখানে ইউজড পরিমাণ ভাইয়া, ডিজাইনের অনেক।
ওহো, এই পাঞ্জাবিটা তো অসম্ভব ফ্যাশনেবল মনে হইতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ ক্রিম কালারের ভিতরে স্টোনের কাজ।
হ্যাঁ,
সাইজ থাকবে 40, 42, 44।
আচ্ছা,
এই যে আরেকটা, এগুলো মাত্র 700 টাকা।
700 টাকা করে। আচ্ছা,
এই যে আরেকটা 700।
মানে অর্থাৎ এখানে কালার থাকবে, সাইজ থাকবে।
হ্যাঁ, আর যারা বিয়ে শাদির জন্য নেয় তারাও নিতে পারবে, আপনার 30-40 পিস নিতে পারবে।
আচ্ছা
আবার হচ্ছে আপনার যারা স্টুডেন্ট মানুষ, যে নতুন বিজনেস করতেছে, তারা ছয় রকমের 6টা নিয়ে আপনার পোস্ট করবে, পোস্ট করার পরে যদি সেল হয় তাহলে আমাদের এখান থেকে আরো বেশি পরিমাণ নিতে পারবে।
আচ্ছা
আর যারা ব্যবসায়ী আছে তারা তো নিবেই আর কি, 6 পিস মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা, স্টোনের পাঞ্জাবি মনে হয় এবার বেশি করা হয়েছে।
হ্যাঁ, স্টোনের পাঞ্জাবিটা বেশি করা হয়েছে।
হ্যাঁ, এটা কি চলে নাকি বেশি?
হ্যাঁ, মাশাআল্লাহ দিলে অনেক চলে।
আচ্ছা
এটা তো আনকমন একটা ডিজাইন স্টোনের, এটা তো আগে করা হয়নি, এবার নতুন মডেল নামাইছি আমরা, বুকে স্টোনের কাজ।
আচ্ছা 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 আচ্ছা, মানে গত বছর কি স্টোনের ছিল না?
হ্যাঁ ছিল, মানে ওগুলা বেশি পরিমাণ চলছে দেখে এখন আবার নতুন করে স্টোনে নামাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা।
ব্যবসায়ী আপনারা কি মনে করেন এগুলো নিয়ে ব্যবসায়ীরা লাভবান কেমন হতে পারে?
লাভবান ওনারা মানে মানে ফালায় ছিঁড়ে হইলেও আপনার 100 টাকা লাভ করতে পারবে, কারণ তাদের অনুযায়ী তারা যদি এখন এটা ধরেন 700 টাকা দিয়ে নিল, 900 টাকা বিক্রি করতে পারবে, তাদের লাভ অনুযায়ী যে কয় টাকা ইয়ে করতে পারবে খুচরা রেটে আর কি।
আচ্ছা আচ্ছা। 64 জেলায় কিভাবে দেওয়া হয়?
64 জেলা আপনি যারা বললামই তো, যারা না আসতে পারবে তাদের জন্য <clears throat> অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওইখানে নক করলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিই।
আচ্ছা, তো যারা আপনাদের কাছে সরাসরি আসবে তারা কি যে রেট বলছেন ওই রেটই পাবে নাকি তার
হ্যাঁ, ওই রেটই পাবে। আমরা ভিডিওতে যা বলি তাই ইয়ে করে।
বাস্তবে সরাসরি ওইটাই?
হ্যাঁ, সরাসরি ওইটাই পাবে, আর দেখে শুনে নিবে, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।